الولد بروح ما أحب الولد بس.
এগুলানের এক জন্মের দোষ, খাবার খাইতে লয়ে এরম গগ্গাই করতেই থাকে করতেই থাকে, কিন্তু কাজের মেয়ে অপেক্ষায় বসে থাকে,
خلاص انقرفت منهم خلاص ما بيكم روحوا. أعلق بالخاص بس بس الولد. والله أنت لو سبيتيها بالوقت
রান্নাঘরে বসে বসে খাবার খাইতেছে। তো আর কি অবস্থা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন আরবিয়ানদের খাবারের সিস্টেম, খাবার শেষ। আরে বড় লোক রে, তোদেরকে আল্লাহ এত টাকা পয়সা কেন দিছে আমি জানি না। এই খাবারগুলো আর কেউ খাবে না, ঠিক আছে? এতক্ষণ এইখানে বসে বসে হচ্ছে তেরো চোদ্দ বছরের মেয়েরা খাইছে সেই ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার ভিডিওটা যে যেখান থেকে ক্লিক করছেন প্লিজ প্লিজ একটি করে লাইক কমেন্টস করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটু হেল্পে একটু সাহায্যে আমি একটু ভালো থাকবো, আমার দ্বারা একজন ভালো থাকতে পারবে ইনশাল্লাহ, সেই আশা ভরসা আমার উপরে আছে। তো যাই হোক, এই যে ভিআইপি লোকের খাবার দাবার, এগুলা খাবারগুলো ফেলে দিবে, আর কেউ খাবে না। এরা হচ্ছে খাবার গরম করলে আর খেতে চায় না। তো হাতটা কেটে গেছে সেটাই বারবার দেখাইছিলাম যে এই হাত কাটাটা নিয়ে সমস্ত কাজ আমারই করতে হয়েছে। বাড়িতে প্রচণ্ড মেহমান, এখন ঈদের ছুটি বা ঈদ খেতে চলে আসে। আমার ম্যাডামের হচ্ছে চার মেয়ে ছয় পোলা, তো ঈদ আসলে সবাই এই বাড়িতে চলে আসে আর কি, ঈদের ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। তো এগুলো যখন দেখি তখন ভীষণ কষ্ট লাগে যে আজ আমাদের পরিবার থেকেও নাই, পরিবারের কাছ থেকে অনেক দূরে আছি, নিজের সন্তানটাকে জড়ায় ধরে বলতে পারি না ঈদ মোবারক। গর্ভধারিণী মায়ের হাতের সেমাইটুকু আমাদের হ্যাঁ কপালে নাই প্রত্যেকটা প্রবাসী ভাই বোনের। তো আল্লাহর কাছে শুধু এতটুকুই প্রার্থনা করি, আল্লাহ তুমি আমার সকল প্রবাসী ভাই বোনদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। এখানে আমি কাজ কাম করতেছি, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা হলো আমার শুক্রবারের ভিডিও, অর্থাৎ আমি শুক্রবার দিনের ভিডিওটা হচ্ছে এডিটিং করতেছি রাত্রে বসে। তো আমি এই ভিডিওটা ছাড়বো হলো গিয়ে আপনার শনিবার দিন, শনিবার দিন পাবলিশ করব। তো সবাইকে আবারও অনুরোধ করছি, প্লিজ আমার ভিডিওগুলো একটু সবাই দেখবেন, আমাকে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দিবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনারা একটু দয়া করে পূরণ করে দিবেন। যারা আমার ভিডিওটা ক্লিক করেন একটু দেখে চলে যাবেন না। দেখেন আমি যেই বাসাটায় থাকি, আমার এই দুইটা হাত দিয়ে সমস্ত কাজ আমার একা করতে হয়, রান্না বান্না, মানে পরিষ্কার করা, কাপড় ধোয়া, কাপড় আয়রন করা, এগুলোও কিন্তু সব আমি বানিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন কিন্তু আমাদের বাসায় রোজা, সেই জন্য হচ্ছে আমার কাজ একটু বেশি। আমার ম্যাডাম আজকে নয় দিন ধরে রোজা থাকতেছে, অলরেডি দশ দিন হয়ে গেছে, কালকের দিন লয়ে এগারো দিন হয়ে যাবে। তো আজকে শুক্রবার রাত্রে হচ্ছে আমরা সিহারি খাবো, অর্থাৎ শনিবারে রোজা পড়বে।
তো আমরা হচ্ছে বাসায় সদস্য যারা আছি সবাই রোজা থাকবে আজকে, মানে আরাফার রোজা, হজের রোজা যেটা, সেটা আমরা সবাই থাকবো। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি এই কয়দিনও রোজা থাকতে চেয়েছিলাম, আমার ম্যাডাম নিষেধ করছে, আমার যেহেতু একটু কিডনিতে প্রবলেম আছে, আমাকে ডাক্তার নিষেধ করেছে আমি যেন পানি ছাড়া থাকি না। হ্যাঁ, আমার হাতের কাছে সবসময় মগ থাকে, আমি পানি খেতেই থাকি। আমাকে সারা দিনে ছয় থেকে সাত লিটার পানি খেতে বলছে, যদিও আমি তিন লিটারও খাই না, সত্য কথা যেটা, পানি আমি বেশি খেতে পারি না। তো যাই হোক, এই যে আমাদের বাসার ভিআইপি লোকেরা এখানে বসে বসে আর রান্নাঘরে বসে বসে খাইতেছে আর গল্প করতেছে। আমার মনে করেন সেই মনের রাগ উঠছিল, সত্যি বলছি সে রাগ উঠছিল। আমারও খিদা লাগছে, মানে ওরা খাবার শেষ না করতে আমিও খাইতে পারতেছি না। আমিও ভাবছি এইখান থেকে এই খাবারটা নিয়ে খাবো। যদিও আসলে মজা করছিলাম, আমার কাছে এই খাবারগুলো ভালোই লাগে, খারাপ লাগে না এমনি আর কি। মানে একটা না দুই দিন তিন দিন খেতে পারি না, মানে হঠাৎ করে যখন বাসায় আনা হয়। আর সৌদি আরবের একটা নিয়ম, অনেক বেশি বাহিরের লোকজন মেহমান আসলে বাহিরের থেকে এরকম করে খাবার আনা হয়, এরকম বড় বড় প্লেট দিয়ে বিরিয়ানি আনাম দুম্বা জবাই করে, মানে দাম করে জবাই করে এটা পুরাটা রান্না করে নিয়ে আসে। তো এই যে আমাদের এরা হইলো আমাদের বাসার মেহমান, ঠিক আছে, রান্নাঘরে বসে বসে খায়। এত বিশাল বড় বাড়ি, একটা মাঠের মতো এক বাড়ি, ফুটবল খেলান যাইব, তারপরে ওরা হচ্ছে ময় মুরব্বির সামনে বসে খায় না, ঠিক আছে, ময় মুরব্বি যেখানে বসে সেখানে ওরা বসে না। এই যে আমরাও এরকম ছোটবেলায় এরকম বয়স থাকতে একটা যে মানুষের ভিতরে একটা ইয়া ফিল আসে না, লজ্জা ফিল, তারপরে হচ্ছে মনে করেন অনুভব আসে যে আমাকে নাকি তার ছেলের জন্য পছন্দ করে ফেলায় না তার ভাইয়ের জন্য পছন্দ করে ফেলায়, এরকম একটা সরম সরম ভাব দেখায় আর কি, বুঝছেন। তো এইটা সবার বেলাই হয়ে থাকে। আমরাও একসময় ময় মুরব্বি ফুফুরা খালারা আসলে যখন এরকম হয়ে গেছিলাম, তাদেরকে দেখলে একটু দূরে দূরে থাকতাম, তো ওরাও সেরকমই করে, সেই জন্য আমি আর বেশি কিছু বলি নাই। তো শেষমেশ ওরা কিন্তু খাবার প্রচুর কম খায়। এই যে দেখেন একটা চামিচ নিবে, এই একটা দুইটা মুখে দিবে, আর এইভাবে কথা বলবে কথা বলবে কথা বলবে, আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাবে ওদের খাবার খেতে, ঠিক আছে। তো পুরা আধা ঘন্টা মতো এখানে ওরা এরকম দুষ্টামি করছিল। তারপরে একটা সময় আমি বলছি তাড়াতাড়ি খাবার শেষ করে আমি থালাবাটি ধুমু, তারপরে হচ্ছে উইটা পুইটা দৌড় দিছে সবগুলায়। তো আজকের ভিডিওটা আর বেশি লং করলাম না, এই তো দুঃখ কষ্ট নিয়ে এই পরবাসের মাটিতে আছি। রোজার ঈদরাও শেষ হয়ে গেল, কুরবানি ঈদরা চলে আসলো। এই তো শনিবারে রবিবার দিন আমাদের এখানে ঈদ, সৌদি আরবে, আমি থাকি সৌদি আরবে। তো আমার এই যে এখানে অনেকগুলো থালাবাটি হয়েছে, থালাবাটিগুলো ধুইতেছি। তো এখানে আমি কিছু কথাও বলেছিলাম, কথাগুলো মিউট করে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া।